তিন এই ছয় পিলার থেকেই শত শত ভাইয়ের রক্তের উপরে লাশের উপরে দাঁড়িয়ে এক দফা ঘোষণা হয় আগস্ট পাঁচ এই আগস্ট পাঁচেই বাংলাদেশের ছাত্র জনতার ঐক্যবদ্ধ লড়াইে কোনি হাসিনা দেশ থেকে পালিয়ে যায় ওই জুন পাঁচ থেকে আগস্ট পাঁচের যে লড়াই সে লড়াই কি শেষ হয়ে গিয়েছে আমাদের সংগ্রাম কি শেষ আমাদের সামনে এখনো খুনিরা খুনিদের দোসরা এখন উন্মুক্ত ভাবে চলাফেরা করে তারা আমাদের ভাইদের হত্যা করেছে ওই ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের সন্ত্রাসীরা তারা এখনো বিভিন্ন দিক থেকে আমাদেরকে দেখে আর মুখ কি হাসে এই খুনিদের বিচার হতে হবে কিনা আবার যারা হত যোদ্ধা রয়েছে শহীদ পরিবার রয়েছে তাদের এই খুনের বিচার হতে হবে কিনা আমরা অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারকে একটি আহ্বান জানাতে চাই আমরা যদি আমাদের এই শহীদ ভাইদের রক্তের বিচার না করতে পারি আমরা কখনোই নিজেদেরকে maaf করতে পারবো না। আমরা স্পষ্ট করে একটি কথা বলতে চাই। অন্তর্বর্তীকালীন সরকার এখন ওই যে জায়গায় আজকে আছে আমাদের পিণ্ডিক্যাটগুলো ভাগতে হবে। এখনো কেন আপনারা শুনবো এক হাত থেকে আরেক হাতে পিণ্ডিক্যাট দিয়েছে। তাহলে আপনারা আপনাদের জায়গা থেকে কি অ্যাকশন নিচ্ছেন এক হাত থেকে যদি আরেক হাতে তিন দিকে যায় তাহলে সেই হাত আপনারা ভেঙে দিচ্ছেন না কেন আপনারা অন্তর্বর্তীকালীন সরকারকে আরেকটি স্পষ্ট আহ্বান জানাতে চাই সেটি হচ্ছে আমাদের এই বাংলাদেশ সকল দেশের সাথে বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্র নীতিতে যাবে কিন্তু এই বন্ধুত্বপূর্ণ সুযোগে কেউ যদি মাথায় উঠে বসে আমরা তাকে মাথা থেকে মাটিতে ফেলে দিতে বিন্দু মাত্র দ্বিধা করব না আমরা স্পষ্ট করে একটি কথা বলতে চাই যেই খুনিরা এই দেশের বাইরে এই দেশের মানুষের ঘামের হাজার হাজার কোটি টাকা পাচার করেছে সেই টাকা ফিরিয়ে আনতে হবে আমরা স্পষ্ট করে বলতে চাই ওই গোপালগঞ্জে যেই খুনির দোষরা এখনো ঘাটতি বেড়ে আছে তাদেরকে আইনের আওতায় বিচার করতে হবে গোপালগঞ্জে এখনো কিভাবে আমাদের এই অভ্যুত্থানের যোদ্ধাদের উপরে হামলা হয় আপনার প্রশাসনকে পুলিশকে স্পষ্ট ভাবে বলতে চাই পুরো বাংলাদেশে আমাদের এই যোদ্ধাদের প্রাচীন বিরোধী আন্দোলনকারীদের নিরাপত্তা যদি না দিতে পারেন তাহলে ওই চেয়ারে কোন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বসে থাকার কোন অধিকার নেই আমরা স্পষ্ট করে শুধু একটি কথাই বলতে চাই আমরা এই অন্তর্বর্তীকালীন আমরা এই দল হত্যার বিচার চাই আমরা সিন্ডিকেট থেকে আমাদের মানুষের মুক্তি চাই আমরা পাচারকৃত অর্থ ফেরত চাই আমরা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করে মানুষের স্বস্তি চাই আমরা আহত যোদ্ধাদের সুচিকিৎসা চাই পরিশেষে শুধু একটি কথাই বলবো যে শব্দ দিয়ে এত মানুষ রক্ত দিয়েছে এত মানুষ জীবন দিয়েছে যে কেউ সেই সচিবালয়ে বসে হোক পুলিশে বসে হোক অন্য বসে হোক সেই শব্দের সাথে স্ত্রীটার সাথে বিশ্বাসঘাতকতা তাকে সবলে উৎপাদিত করতে হবে আমাদের আবারও দেখা হবে সংগ্রামের লড়াইয়ে অথবা রাজপথের বিজয়ে জিন্দাবাদ